আসসালামু আলাইকুম, আমি মফিজুল আছি আপনাদের সাথে। ইয়েমেন কিছুদিন আগে আমেরিকা যুক্তরাষ্ট্র একটা ধামাকা ঘটাই দিছিল, আর সেই ধামাকাটা আমেরিকা যুক্তরাষ্ট্র ডাইরেক্ট প্রকাশ না করলেও কিছু কিছু গণমাধ্যম তা প্রকাশ করছে। আর সেই একটা ভিডিও আমি আপনাদেরকে দিছিলাম যে হুতিরা যে মিসাইল হামলা করছে সেটা যে আমেরিকা যুক্তরাষ্ট্রের জাহাজে যে হামলাটা সফল হয়েছে সেরকম একটা ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দিছি। এর মধ্যেই আপনারা যদি দেখতে চান সেটা কিন্তু লিঙ্কে দেওয়া আছে, দেখে নিতে পারেন। এই যে কিছুদিন আগে যে একটা হামলা করছিল ইয়েমেন, সেই হামলাটা কিন্তু ইয়েমেনের পক্ষ থেকে জোরদার বলা হয়েছিল যে তারা সফল করছে, কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র সেটা কিন্তু তারা কখনোই প্রকাশ করে নাই। আর সেই হামলাটা আপনার ইয়েমেনের পক্ষ থেকে যে করা হয়েছে, ইয়েমেনের পক্ষ থেকে কিন্তু করা হলেও তাদের হামলাটা যে হান্ড্রেড পার্সেন্ট সফল হবো এমন কোনো নিশ্চয়তা তারা দিতে পারে না। এর কারণ হলো ইয়েমেনে তেমন কোনো উচ্চ প্রযুক্তি নাই, যে প্রযুক্তির দ্বারা, যে নেটওয়ার্কের দ্বারা তারা সরাসরি নিখুঁতভাবে মাত্র কয়েক ফিটের ভিত্তিতে তারা হামলা করতে পারে, এমন কোনো প্রযুক্তি ছিল না। কিন্তু ইরানের পক্ষে কিন্তু সেটা ছিল, আর ইরান সেই প্রযুক্তি কিন্তু ইয়েমেনকে দিতেও পারে নাই। আর এর কারণ হলো এই ইরানের যে প্রযুক্তি সেটা হলো চায়নার যে নেটওয়ার্ক, বাইদু নেটওয়ার্ক, সেই নেটওয়ার্ক আপনার ইরানকে সহযোগিতা করার জন্য একটা চুক্তি করছে। সেই চুক্তির মাধ্যম দিয়া ইরানকে সহায়তা করে। হুতিদের কিন্তু তো চুক্তি নাই, আর ইরান তো কখনো তাদেরকে দিতেও পারবো না, এমন কোনো চুক্তি নাই। আর সেই ক্ষেত্রে আপনার হুতিরা তারা জোরদার বলতে পারে না যে সেই হামলাটা পুরোপুরি সফল, কিংবা তারা প্রুফ দেখাইতেও পারে না। আর বর্তমান আপনি যদি দেখেন ইয়েমেন তারা কিন্তু হামলার কৌশলটা পরিবর্তন করছে। আর সেই হামলার কৌশলটা আপনার এখন চীনের কোনো নেটওয়ার্ক সিস্টেম তারা ব্যবহার করে না, আর সেই নেটওয়ার্ক সিস্টেমটা ব্যবহার করে ইরানেরই। কিন্তু ইরানের যে একটা গোয়েন্দা জাহাজ আছে, সেই গোয়েন্দা জাহাজের মাধ্যম দিয়া হুতিরা নিজেরাই তারা সেই আমেরিকা যুক্তরাষ্ট্রের এয়ারক্রাফট ক্যারিয়ারকে হামলা চালিয়েছে, আর সেই হামলাটা সফল হয়েছে। আর এমন একটা ভিডিও তারা প্রকাশ করছে। আমেরিকা যুক্তরাষ্ট্র যেহেতু তারা অলরেডি আঘাতপ্রাপ্ত, তারা কিন্তু মার খাওয়া শুরু করছে, আর অনেক ক্ষেত্রেই তারা খাইছেও, এর বহুত প্রুফ কিন্তু হুতিরা দিছে। আপনি যুদ্ধ বিমান বলেন, ড্রোন বলেন, আপনার এয়ারক্রাফট ক্যারিয়ার বলেন, বড় বড় ধরনের কিন্তু ক্ষতি করছে আমেরিকা যুক্তরাষ্ট্র।
কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র আগে যদিও বুঝতে পারে নাই, কিন্তু তারা ভালোই বুঝতে পারছে যে হুতিদেরকে একমাত্র সহায় করতেছে ইরান। আর সেই হামলাটা যে আঠারোটা ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা করছে হুতিরা, সেই টার্গেট সিস্টেমটা, সেই টার্গেট সিস্টেম যে লোকেশনটা দিছে সেটা কিন্তু ইরান দিছে। আর ইরান যে লোকেশনটা দিয়া দিছে সেই লোকেশনটা ইরানের একটা গোয়েন্দা সংস্থার একটা জাহাজ আছে, গোয়েন্দা জাহাজ, সেই গোয়েন্দা জাহাজই সেই টার্গেট নিখুঁত লোকেশনটা ইরান তাদেরকে দিছে। আর যে প্রতিক্রিয়াটা সেটা কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র দেওয়ার জন্য একটা খুবই চেষ্টা করছিল কিন্তু পারে নাই। সেটা হলো আমেরিকা যুক্তরাষ্ট্রের একটা গোয়েন্দা ড্রোন ইরানের মূল ভূখণ্ড প্রবেশ করার চেষ্টা করছিল, আর ঠিক তখনই ইরানের রাডারে ধরা খাইছে। আর সঙ্গে সঙ্গে ইরানের যে যুদ্ধ বিমান আছে সেটা কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র সেই গোয়েন্দা ড্রোনকে ধাওয়া করে আর সঙ্গে সঙ্গে সেখান থেকে পালিয়ে যায়। আর যদি প্রবেশ করতো তাহলে কিন্তু সেটা শুটডাউন। ইরান কিন্তু তারা বলছে তাদের যে ভূখণ্ড আছে চুল পরিমাণ কোনো অ্যাটাক আসলে তারা কিন্তু বড় ধরনের তারা জবাব দিতে পারে, এমনটাই তারা বলছে। আর ইরানের জাহাজ যে ডুবে গেছে করে যে আমেরিকা যুক্তরাষ্ট্র বলছে বা আরবিয়ান কান্ট্রিরা বলছে, সেটা কিন্তু একটা ভুল। ইরান কিন্তু বলছে যে তাদের সেই জাহাজে হামলা করার জন্য চেষ্টা করছিল, তারা কিন্তু সফল হয় নাই। তো আমেরিকা যুক্তরাষ্ট্র যদিও তারা মধ্যপ্রাচ্য অনেকগুলো ঘাঁটি আছে, তারা হুটহাট করে আক্রমণ করার পরিকল্পনাটা এখন অনেকটাই পিছিয়ে দিছে। এর কারণ হলো আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রযুক্তির তুলনায় ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম খুবই শক্তিশালী, আর এর প্রমাণস্বরূপ তারা অনেক পাইছে। তারা হারে হারে টের পাইতেছে যে তারা এয়ার ডিফেন্স সিস্টেমটা কী ধরনের কাজ করে, কী ধরনের আমেরিকা জবাব দিতে পারে।